আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, welcome to new another blog. আজকে চলে আসলাম পুরান বাজার কবুতর হাটে। এই হাটে দেখানোর চেষ্টা করবো কী কী ধরনের কবুতর আসছে আর দাম জানানোর চেষ্টা করবো। চলেন হাটটি ঘুরে দেখা যাক। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম আসলাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
ভাই লাহোরি সিরাজি নাকি এগুলো?
হ্যাঁ, লাহোরি সিরাজি ভাই।
কত করে জোড়া?
ভাই জোড়া চাইতেছি গেলে 1600,
1600। আর সিরাজিগুলো সাদা 2500।
এই সাদাগুলা চাইতেছি 2500,
বোম্বাই
বোম্বা চাইতেছি 1300,
নিচের কিং।
নিচের 1200।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দেন।
01935585984।
অবশ্যই ওনার কবুতর যদি কারো পছন্দ হয় অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। সাদা সিরাজি আছে এক জোড়া, এই যে একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল। ভাই বিউটি কি এটি রানিং?
রানিং, দুই জোড়া রানিং।
দুই জোড়া রানিং। গ্রিজেল কত করে চাইতেছেন?
ডিজেল 3000,
আর বিউটি?
বিউটি 2000।
আর এই পাশে এগুলো?
এগুলা 2500।
এই পাশে গুলো কত করে?
দুইটা পায়রা, দুইটা পায়রা, এগুলা 500 করে 1000।
দুইটা পায়রা
হ্যাঁ ভাই রানিং।
বিউটি
হ্যাঁ রানিং, রানিং।
কত করে চাইতেছেন?
1000, 1000, 2000।
2000 টাকা জোড়া চাইতেছেন। পুরান বাজার কবুতর হাটে আসলে এরকম বিপুল পরিমাণের কালারিং কবুতর পাবেন। এই হাটে বিপুল পরিমাণে কবুতর উঠে কালারিং। ভাই কত জোড়া এগুলা কালারিং?
ভাই কালারিং 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এই পাশে আছে
এই দেখেন, এগুলো সব আমার মাল।
এগুলো সব 800 টাকা জোড়া নাকি? আর মুখিরা ভাই, মুখী কত করে?
হ্যাঁ মুখী, এটা মুখী, মুখী 800, মুখী 800, দেশি কবুতর 800।
উপরের গুলো 800, 800 এগুলো, নিচের গুলো সব এভারেজ 800 টাকা জোড়া চাইতেছে।
হ্যাঁ যা আছে সব, এগুলো সব কালারিং মাল।
বিপুল পরিমাণে কালেকশন আছে। ভাই আপনার নামটা জানি কি?
আমার নাম উজ্জ্বল গাজী।
উজ্জ্বল গাজী ভাইয়ের কাছে। আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ 01710337619।
বিপুল পরিমাণে কালেকশন আছে কালারিং, ওনার কাছে যোগাযোগ করবেন। জোড়া
হ্যাঁ রানি।
কত চাইতেছে? কত চাইতেছে?
বিক্রি করবো কত? 1200 টাকা।
এক জোড়া বিগ সাইজের কিং 3000 টাকা চাইতেছে। কি কি পাখি বলে?
হ্যাঁ, ওইটা লাভবাট, ওইটা বাজিগর।
লাভবার্ড কত জোড়া?
4000। বাজিগর বাচ্চা সহ 2000 টাকা।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ হেলাল মিয়া।
আচ্ছা একটু ফোন নম্বরটা বলে দেন।
01770862449।
অস্থির কালার লাভবার্ড, যাদের পছন্দ হবে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। কি রানিং কত করে চাইতেছেন?
রানিং পেয়ার 4500 টাকা জোড়া।
বাজিকর?
বাজিকার 250 টাকা পিস বাচ্চা।
আপনার নাম কি?
জি, সাইফুল ইসলাম।
আপনার নাম কি? আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01701706995।
অবশ্যই ওনার কাছে
Location Lichubagan, Masterbari.
বিপুল পরিমাণে কোকাটেল আছে, যদি কারো ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করবেন।
এভারেজ 500 করে জোড়া যা আছে।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ তারাজুল ইসলাম।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01913698648।
বিপুল পরিমাণে কালেকশন আছে ওনার কাছে, যদি কারো ভালো লাগে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। দেশি কুকুর বাচ্চা।